ইউনিট, বার্ন ইউনিট রয়েছে ঢাকাতে, চট্টগ্রামেও আছে, কিন্তু সেগুলো পরিপূর্ণ বার্ন ইউনিট না। প্রশ্ন উঠেছে যে পরিপূর্ণ যদি না, দেশের একটা দেশের সর্বোচ্চ জায়গা ঢাকা, সেখানে যদি বার্ন ইউনিটের এই পরিস্থিতি হয়, মানুষ কোথায় যাবে? সেখানে পর্যাপ্ত কোনো অস্ত্রপাতি নেই, পর্যাপ্ত কোনো জিনিসপাতি নেই সেবা দেওয়ার মতো। তাহলে এই বার্ন ইউনিটগুলো রাখা লাভটা কি? আমার প্রশ্ন। বিগত সতেরো আঠারো বছর ধরে চলে গেল সরকার, এই সরকার কি এগুলো দেখে নাই? আল্লাহর কসম করে বলতেছি ভাই, দেশের চিকিৎসা ব্যবস্থা এত দুর্বল, এত দুর্বল, কি বলবেন আপনি, বলার মতো কোনো ভাষাই থাকে না। আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করছে। যদি বার্ন ইউনিট এই অবস্থা হয় তাহলে মানুষ কোথায় যাবে বলেন? এই আগুনে দগ্ধ মানুষ, দগ্ধ মানুষগুলি, আগুনে পোড়া দগ্ধ মানুষগুলি কই যাবে বলেন? কোথায় যাবে তারা? কত মানুষ নিহত, কত বাচ্চারা মারা গেল সুচিকিৎসা বাগে। আমার মনে হয় এত মানুষ নিহত হয়েছে। মেহেরিন আফরোজ, মেহেরিন, ওনার বাসা কোথায়? রংপুরে। জিয়াউর রহমানের ভাস্তি, শহীদ জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাস্তি। উনিও স্কুলের একজন শিক্ষক শিক্ষিকা। তিনি বিশটা বাচ্চা সরিয়ে নেওয়াতে তার শরীরে আগুন ধরে যায়, সমস্ত শরীর পুড়ে ছাই হয়ে যাওয়ার পরে যখন বার্ন হাসপাতালে তাকে নেওয়া হয়েছে, স্বামী ওনাকে জিজ্ঞেস করছে যে তুমি এই অবস্থায় করলে কেন, তোমার বাচ্চাদেরকে এতিম করলে কেন? তখন সে বলেছে কি জানেন, এরাও তো আমাদের বাচ্চা, এরাও তো আমার বাচ্চা। বিশটা বাচ্চা, অন্তত বিশ জন বাচ্চাকে তার যে আগুন থেকে বাঁচাইছে। শেষ পর্যন্ত তিনি হসপিটালে পরকালে চলে গেল, ইহকাল ছেড়ে পরকালে বিদায় নিয়ে চলে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। প্রত্যেকটা মানুষ তার অন্তর অন্তঃস্থল তাকে তাকে ভালোবাসা জানাইছে, আন্তরিক শুভেচ্ছা জানাইছে। মেহরিন, এইরকম শিক্ষক, এইরকম শিক্ষিকা হওয়ার দরকার।
নিজের জীবন দিয়ে বাচ্চাদেরকে বাঁচিয়ে গোটা জাতিকে কি মেসেজ দিয়ে গেল জানেন? গোটা জাতিকে মেসেজ দিয়ে গেল, এটাই জিয়াউর রহমানের পরিবার, এটাই শহীদ জিয়ার আত্মীয়, এটাই শহীদ জিয়ার আত্মীয় পরিবারের এটাই মর্যাদা। এই এই পরীক্ষাটা দিয়ে গেল, এই পরীক্ষা দিয়ে গেল তারেক রহমান সাহেব তার বোন, এটাই তার পরিচয় দিয়ে গেল। দেশের ভবিষ্যৎ আমাদের সরকার তারেক রহমান। আমরা চাই মনোপ্রাণ।
The next day.